আমরা একটু ক্যামেরাটা যদি এদিক দিয়ে নিয়ে আসি, আমরা এই যে কথা বলতেছিলাম এর মাঝখানে আপনারা হয়তো এই চাপাতির আওয়াজ আপনারা শুনতে পাইছেন যে কি পরিমাণ চাপাতি এখানে বাইরে বাইরে চলতেছে। তো আমার মনে হয় তাতেই বোঝা যায় যে আসলে কীরকম বেচা বিক্রি চলতেছে এই গরুর মাংস। যদি একটু ভিতরে দেখাই, এই যে দেখেন একটানা আমরা কথা বলতেছি সেই সকাল থেকেই কিন্তু একটানা চলতেছে। দেখেন কয়জন মিলে কোপাইতেছে। হ্যাঁ, আরে বাপ রে বাপ, দেখি ভাইদের সাথে একটু কথা বলা যায় কিনা ভিতরে ঢুকা। ভাই এই যে কোপাইতেছে ভাই, এই তো ভয়ও লাগতেছে। ওরে বাপ রে বাপ, এ কি ভাই এখানে কি শামসু আছে নাকি ভাই? হ্যাঁ ভাইয়ের নাম কি শামসু?
না না, আমার নাম তুষার ভাই।
তুষার ভাই। তো না, আমি তো ভাবলাম যেমনি কোপাইতেছেন এই যে কয় যে কোপা শামসু। হ্যাঁ, তাহলে শামসু নাই কিন্তু শামসুর মতো কোপানি লোক আছে। আচ্ছা, ওই ভাইয়ের নাম কি শামসু নাকি ভাই?
না ভাইয়া, শাকিল ভাইয়া।
শাকিল ভাই, উনিও শামসু না কিন্তু কোপাইতেছে সেই শামসুর মতোই। আর ওই যে শেষে ওই ভাইয়ের কাছে তো যাইতেও ভয় লাগতেছে। ওই ভাইয়ের নাম কি ভাই? ভাই একটু যাই দেখি ওই ভাইয়ের নাম কি। ওই ভাইয়ের নাম কি শামসু নাকি ভাই? আপনার নাম কি ভাই?
এই শামসু, শামসু।
এই যে শামসু না, আপনার নাম শামসু?
না, আমার নাম বিপ্লব।
এটাও শামসু না ভাই, ওনার নামও বিপ্লব। এই যে আরেকজন ভাই আছে, ভাই আপনার নাম কি শামসু?
সাব্বির।
সাব্বির। আচ্ছা, ওনার নামও শামসু না, ওনার নাম হচ্ছে সাব্বির, কিন্তু স আছে আর কি, একটা দন্তা স একটা স। আচ্ছা, ওই যে আরেকজন বসে আছে একবারে চিপার মধ্যে, যদি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি, এই দেখেন চলতেছে কোপানি, আর এই যে এইখানে জমতেছে। মাশাল্লাহ, খুবই ভালো লাগতেছে সেই বেচাকিনি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই হয়তো অপেক্ষা করতেছিলেন যে এই শুক্রবারে, মানে এর আগের যে ভিডিও যারা দেখছেন, যে আগামী শুক্রবার বা আগামী রবিবারেও নয়ন ভাইয়ের দোকানে মহিষের মাংস বিক্রি হবে কিনা। হ্যাঁ দর্শক, সেই আপডেট দেওয়ার জন্যই কিন্তু চলে আসছি আমরা কোথায়? পুরান ঢাকার কসাইটুলিতে। হ্যাঁ দর্শক, আমরা আছি কসাইটুলি নয়ন ভাইয়ের মাংসের দোকানে। আবারও দেখতে পাচ্ছি সামনে খুব সুন্দর কিন্তু দুই দুইটা মহিষ এই সপ্তাহে নিয়ে আসছে। ভাই ওয়ালাইকুম সালাম, আছেন ভালোই তো?
আসসালামু আলাইকুম ভাই।
এই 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 শুক্রবার এই রবিবারেও কি আবার মহিষ হবে তাই কি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের খুব ভালো। আবার শুক্রবার রোববার প্রতিদিন মহিষ হবে ভাই।
হ্যাঁ,
মহিষের মাংস 700 টাকা কেজি, সব জায়গাতে এখানে পুরান ঢাকার মধ্যে কম দাম পাবেন 700 টাকা কেজি। আর ফ্রেশ মাংস পুরো একদম আড্ডি চুবি ছাড়া 900 টাকা কেজি।
900 টাকা কেজি। আচ্ছা, একটু আমরা একটা জিনিস কিন্তু মহিষগুলির কালার কিন্তু একটু অন্যরকম দেখতে পাচ্ছেন আপনারা, এবং খুবই সুন্দর লাগতেছে। এর পাশাপাশি মহিষের যে সাইজটা, এই সাইজটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এই মহিষের মাংসটা একেবারে কচি মহিষের মাংসই হবে। কি সুমন ভাই? হ্যাঁ, কচি হবে।
জি, কচি হবে। হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, কেমন ওজনের এক একটা মহিষ?
এই 6.5 মণ 7 মণ করে হবে।
6.5 থেকে 7 মণ হইতে পারে। আচ্ছা ভাই,
বেশি হবে ভাই, 7 7.5 মণ করে আসে ভাই।
7 থেকে 7.5 মণ। আচ্ছা, ভাই কইছে 6 থেকে 6.5 মণ, আর নয়ন ভাই বলছে 7 থেকে 7.5 মণ। আচ্ছা, জবাইয়ের পরেই আমরা জানতে পারবো আসলে কতটুকু হয়। কয় দাঁতের মহিষ ভাই?
দুই দাঁতের।
দুই দাঁতের।
এটা ভাই, এটা পালা মহিষ ভাই, এটা তো এখনো এটা পুষে নেই, দেন আপনি চামড়া দেন, আপনাকে দেখাই আছে।
আচ্ছা, আমরা একটু
এখনো তো পালা এটা পালা পালা মহিষ ভাই, এটা কোনো কাজ করে না এটা দিয়া না।
আরে বাপ রে বাপ, এই কি অবস্থা! এগুলা দিয়ে কোনো কাজ করে বা এগুলির তো মনে হয় মানে খাওয়া যদি লালন পালন করা যায় তাহলে সেই মহিষ হইতো।
আরে পালা মহিষ, এটা দিয়ে বাচ্চা মহিষ অনেক অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে এটা, অনেক বিশাল বড় হবে।
হ্যাঁ, মোটামুটি যে আমরা যে দেখি 1 টন পার হয়ে যায় মহিষ।
এই এই ভাই দেখেন, আপনি দেখেন না, অনেক জায়গা, অনেক জায়গা।
হ্যাঁ, অনেক জায়গায়, এবং কালার টালার সব কিছু একটু কাছে যদি নিয়ে আসা যায় মোটামুটি এই যে একবারে ভিতরে লাল লাল জিনিস মাংসগুলি মনে হচ্ছে দেখা যেতেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক চাম।
জি ভাই, অনেক চামড়া পাতলা ভাই, যে খাবে ভাই আবার আসতে হবে ভাই দোকানে। এই মহিষ মাংস যে খাবে আবার আসতে হবে ভাই।
আচ্ছা,
আপনি তো অনেক দেখছেন গরু, মহিষ গরু, সাথে আপনি নিয়ে কাজ করেন, আমি জানি। আপনি এমন মহিষ দেখছেন ভাই?
না আসলে মহিষগুলি দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে।
পুরা
তো আশা করা যায় যে আসলে মাংসগুলো খুব ভালো হবে। তবে একটা জিনিস, সেটা হলো যে ভাই, যদিও ভিডিও করতেছি আমরা মহিষগুলি সামনে নিয়েই, তারপরও ভয় লাগতেছে, কারণ আমরা কিছুদিন আগে দেখছি যে ভাই এগুলা মানে শান্ত তো নাকি হিংস্র?
শান্ত ভাই, শান্ত ভাই, পালা মহিষ তো ভাই, শান্ত মহিষ।
হ্যাঁ, শান্ত আছে। হিংস্র মহিষের আক্রমণে কিন্তু মোটামুটি বেশ অনেকেই ইনজুর হয়েছে, আমরা দেখছি কিছুদিন আগে খুব বেশ অনেক ভাইরাল হয়েছে সেই ভিডিওটা। তবে আমরা চাই না এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, যাই করি আমরা সাবধানেই করতেছি। আর মহিষগুলি শান্ত আছে। গরুর মাংসের কি অবস্থা ভাই?
এই যে আগে দামি ভাই 599 টাকা।
599 টাকা।
জি এখন 599 টাকা ভাই।
আবার দেখলাম আজকে মোটামুটি বেশ অনেক মাংস যাচ্ছে দেখলাম।
ভাই অনেক মাংস যাবে না ভাই, ভালো কিছু দিলে ভাই মাছ থাকবে ভাই, ভালো কিছু না দিলে মাছ থাকবে না ভাই। আর আমরা যদি আপনি খারাপ বেশি বা খারাপ কিছু করলে আগে 2 বছর ধরে কম দামে মাংস খেতে পারতাম না ভাই। আপনি তো ফ্রেন্ড ফলো অনেক ভাই, দেখবেন দুই একজনে হাতে গুণা খারাপ বলে বা ওরাই উল্টা উল্টা কমেন্ট বলে, সব ভিডিওতে একটা মানুষ কমেন্ট করে, 10 জন কিন্তু করে না ভাই। একটা মানুষ 10টা ভিডিওতে কমেন্ট করে খারাপ মন্দ, আর তো ভালো মন্দ তো কোনো খারাপ আর কেউ বলে না ভাই।
আচ্ছা, তার মানে ওই যে বিয়ে শাদীর,
আর ভালো জিনিস দিতেছি কাজ 2 বছর ব্যবসা করে খেতে, 2 বছর কম দামে মাংস বিক্রি করতাম না। সব জায়গার থেকে কিন্তু 100-150 টাকা কমে মাংস বিক্রি করলাম আমরা।
হ্যাঁ সেটা শুরু থেকেও করছেন, মাঝখানে করছেন, এখনও করতেছেন।
এখনো করতেছি, আগে করছি,
আমরা চাই যে এরকমই আসলে অব্যাহত থাকুক নয়ন ভাইয়ের। আচ্ছা চলেন একটু ওই পাশে যাই, ওই পাশে যাই একটু জিজ্ঞেস করি দু একজনকে যে ওনাদের কি মনে, এই যে একজন ক্রেতা আছে ভাই, যদিও ভাই কি গরুর মাংস নেওয়ার জন্য আসছেন ভাই?
জি ভাইজান,
আচ্ছা, গরুর মাংস তো নিবেন, এই মহিষ দেখে কেমন লাগতেছে একটু জানি?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
জি না, অনেক বড় মহিষ তো।
আচ্ছা আচ্ছা,
জি
এটা কি মাংসটা কি মানে কচি হবে কি মানে মনে হয়?
না, অনেক ভালো হবে। হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ, অনেক ভালো হবে।
জি
মহিষের মাংস কি নিছেন এর আগে কখনো? খাইছেন?
নিছি নিছি, এর খাইছি। হ্যাঁ জি জি, খুব ভালো।
হ্যাঁ খাইছেন, কেমন? অনেকে বলে যে মহিষের মাংস স্বাদ হয় না,
না না, স্বাদ হয়, যারা হয়তো এটা খাওয়ার অভ্যস্ত না তারা হয়তো স্বাদ লাগে নেই, যারা গরুর মাংস খাইয়া অভ্যস্ত তাদের স্বাদ লাগে গরুর মাংস, মহিষের মাংস আলাদা স্বাদ।
মহিষের মাংস আলাদা স্বাদ। আসলে যারা মহিষের মাংস পছন্দ করেন তারা কিন্তু খুঁজে খুঁজে বের করে তারপরেই মহিষের মাংসটা কোথায় পাওয়া যাবে সেখান থেকেই মহিষের মাংসটা সংগ্রহ করেন। তো তাদের জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি যে নয়ন ভাইয়ের এখানে শুক্রবার এবং রবিবার। আচ্ছা, শুক্রবার হচ্ছে এই শুক্রবারে তারিখ করতেছে ভাই 14 তারিখ, তাই না?
15 তারিখ মনে হয়,
15 তারিখ। ও শুক্রবার 15 তারিখ, হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গেছে আমার।
15 তারিখ, 15 তারিখ।
15/11/2024 আর হচ্ছে রবিবার, মানে 17/11/2024, এই দুই দিনই মোটামুটি মহিষের মাংস পাওয়া যাবে 700 টাকা কেজিতে।
রোববার। জি
আর আমরা কিন্তু গত রবিবারে যখন ভিডিও করতে আসছি, এসে সকালবেলা দেখি অনেকে এসে দাঁড়ায় গেছে। তো ভাবলাম যে কীভাবে এত সকালে এত লোক কীভাবে আসলো, তারা অগ্রিম বুকিং করছে। তো ভাই অগ্রিম বুকিংয়ের ব্যবস্থাটা কি?
আলহামদুলিল্লাহ, আপনি ফোন দিলে আপনি মাংস রাখা যাবে, আপনি অগ্রিম বুকিং করে রাখলে, আপনার নাম ঠিকানা দিয়ে রাখলে আপনি মাংস আপনি পাবেন, 1 ঘন্টা 1 ঘন্টা পরে আসলে পাবেন।
আচ্ছা, ও টাকা পয়সা দেওয়া লাগবে না তো নাকি?
না সমস্যা নেই।
হ্যাঁ, ওই যে অনলাইনে আমরা দেখি যে ভাই কোনো টাকা লাগবে না, একদম টাকা ছাড়া আপনার বাড়িতে পৌঁছে যাবে, দরজায় দাঁড়ায় তারপরে আপনি নিয়ে তারপরে টাকা দিবেন, ওরকম ব্যবস্থা নাকি?
না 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 ভাই,
দরজায় তো আর যাবে না, মানে টাকা লাগবে না, বুকিং দিতে পারবে কিন্তু আইসা নিবে।
হ্যাঁ ভাই, জি ভাই,
হ্যাঁ, এগুলো সংগ্রহ করা কোত্থেকে ভাই?
সব বরিশালের মহিষ ভাই। জি জি।
সব বরিশালের মহিষ। আচ্ছা, এর আগেও আমরা দেখছি বরিশালের মহিষ, এর পিছনে কোনো কারণ আছে কিনা যে মানে কেন বরিশালের মহিষ?
এখন বরিশালে মোচ ওজন দেয়, চাপাই মোচ ওজন দেয়।
ওজন মানে মাংসটা বেশি হয়।
হ্যাঁ, চাপাই আর বরিশালে আনো সিজন কাটলে ওজন দিবে।
আচ্ছা আচ্ছা, আর দেখেও বোঝা যাচ্ছে যে এইগুলো আসলে একেবারে মাংসে মানে পরিপূর্ণ। আসলে অনেক মহিষ আমরা দেখি মহিষ দিয়ে যে এই মহিষের গাড়িও কিন্তু আছে অনেক এলাকায়, সম্ভবত উত্তরবঙ্গের ওদিকে মহিষ দিয়ে গাড়ি টাড়ি টানা হয়।
যে না এটি মহিষ না ভাই, টানা মহিষ না, এটি মহিষ না ভাই, আর ভাই টানা মহিষ না ভাই।
হ্যাঁ, এইগুলা টানা মহিষ না, এগুলা টানা মহিষ থাকলে এই যে হাড় ঠাড় বেরিয়ে থাকতো। হ্যাঁ, ওগুলো তো খায় মজা পাওয়া যাবে না।
এই যে এর জন্য কি ভয় পাইতেছে
হ্যাঁ, এসির তলা ছিল ভাই, কোন কি একদম শান্তির মহিষ ছিল নাকি?
এই শীতলা ছিল, এই শীতলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শীতলা ছিল, দেখতে বোঝা যায়, বুঝেন না, একদম নি ঠান্ডা, ঘুমাইতো আর খাইতো নি।
খাইতো আর ঘুমাইতো। আচ্ছা, তাহলে এসির তলে লালন পালনকৃত মহিষের মাংস নয়ন ভাইয়ের দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আবারও বলে দেই দামটা 700 টাকা। আচ্ছা, আর অ্যাড্রেসটা একটু অনেকেই জানতে চান, অনেকে যারা চিনেন তারা তো চিনেন, আবার অনেকে যারা নতুন করে ভিডিও দেখতেছেন তারা অনেকেই বলেন যে ভাই ঠিকানাটা যদি একটু ভালোভাবে বলে দেন, তো আমরা একটু নয়ন ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা একটু জেনে নিই সঠিক।
আপনি এটা পুরান ঢাকা কসরেটি বলে, বাংলা স্কুলের সাথে বংশাল অনেক দূর, বংশাল থেকে ভিতরে আসতে হবে আরও।
পুরান ঢাকা বংশাল কসাইটুলি আর কি, বংশাল থেকে আরো কাছে হবে। আচ্ছা, কসাইটুলি আর কি।
বংশ কসরেটি আপনি দু চার দূর আছে, চাঙ্গা বলতে আসতে পারবেন, তারামুড়ি দিয়ে আসতে পারবেন, নয়াবাড়ি দিয়ে আসতে পারবেন।
আচ্ছা,
আমাদের পুরান ঢাকা নয়াবাড়ি দিয়ে আসতে পারবেন, ওটা দিয়ে ওর নিচে দিয়ে আসতে পারবেন।
বাবুবাজার ব্রিজ যেটা আছে ওটার নিচে দিয়েও আসা যাবে।
জি, আবার নয়াবাড়ি দিয়ে আসা যায়।
আচ্ছা, তো সুমন ভাই আজকে কয়টার টার্গেট আছে গরু?
জি ভাই, আছে 17-18টার মতন।
17-18টার মতো। মাশাআল্লাহ, সকালবেলা তো দেখলাম এদিকে একদম লাইন দেয়া গরু কেটে রেখেছেন, 10টা অলরেডি করা আছে।
হ্যাঁ, এখানে 10টা অলরেডি করা আছে। হ্যাঁ,
আচ্ছা, আর শুক্রবারে কি এরকম টার্গেট?
শুক্রবারে 25-27টা আছে।
25-27টা। আর মহিষ তো আছেই সাথে।
মহিষ আছে এই দুইটা।
আচ্ছা, তো যারা আসলে অপেক্ষায় ছিলেন যে এই শুক্রবারে বা এই রবিবারে মহিষের মাংস বিক্রি হবে কিনা নয়ন ভাইয়ের দোকানে, তাদের জন্য আসলে আমাদের আজকের এই ভিডিওটা, এই আপডেটটা দিলাম আপনাদের। সবাই আমাদেরকে বলেন যে ভাই কন্টিনিউ নয়ন ভাইয়ের দোকানের আপডেট দিয়েন, যেন জানতে পারি কবে মহিষ বিক্রি হবে, কীরকম দাম চলতেছে এখন। তো এখনও সেই 700 টাকাই নয়ন ভাইয়ের দোকান থেকে মহিষের মাংস সংগ্রহ করতে পারবেন এবং যথারীতি গরু 599 টাকায় বিক্রি হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই আগের মতো ধীরে ধীরে বড় বড় যে অর্ডারগুলি আসলে বিভিন্ন অনুষ্ঠানের জন্য, বিয়ে, সুন্নতে খাতনা, তারপরে গায়ে হলুদ, আরও যারা যে যে ধরনের অনুষ্ঠানগুলি আছে সেই অনুষ্ঠানগুলির জন্য কিন্তু মোটামুটি বেশ ভালোই অর্ডার পড়তেছে নয়ন ভাইয়ের দোকানে এবং মানুষ সেই বস্তায় করে করে মাংস নিয়ে যাচ্ছে আগের মতোই। ভাই দেখলাম মোটামুটি অনেক পরিমাণে মাংস নিচ্ছেন মনে হয়,
জি ভাই, অনুষ্ঠান বিয়ার, তার জন্য নিলাম।
বিয়ের অনুষ্ঠান।
জি ভাই, এইটা সাদাবাস, সাদাবাস
আচ্ছা, কোথায়? সায়দাবাদ। কতটুকু নিচ্ছেন মাংস?
এনে নিছি হলো 70 কেজি।
70 কেজি।
জি ভাই,
আচ্ছা, থাকেন কি সায়দাবাদেই?
সাদাবাস থাকি, আবার এখানে বাড়ি আছে কাঠটুলি সাপ মন্দির।
আচ্ছা,
সাদাবাস হলো যা পরে বাড়ি করছি।
তাহলে সায়দাবাদ থেকে নিলে সুবিধা হইতো না নাকি?
সাদাবাস আছে, ওরা পানি মিলায়, পানি মিলায় এর লেগা লই নাকি নয়ন ভাইয়ের মাংস একের মাংস এর লেগা নয়ন ভাইয়ের কাছে আইছি।
আচ্ছা, এর আগে নিছেন নয়ন ভাইয়ের এখান থেকে মাংস?
হ্যাঁ, এর আগেও আমি নেই, মাঝে মাঝে 10 কেজি 15 কেজি করে খাবার লেগে নেই অনুষ্ঠানের বাইরে, সবসময় নেই।
ও আচ্ছা, এর আগেও নিছেন। অনেকে তো দেখি আমাদের ভিডিওতে অনেকে কমেন্ট করে যে নয়ন ভাই নাকি মাংসতে পানি মিলায়, চর্বি দিয়ে দেয় নাকি বেশি।
ওখানে এটা নয়ন ভাইয়ের ইমান, এটা ইমান, হ্যাঁ ইমান উপরে বার, ঠিক আছে।
আচ্ছা, আপনি কি এর আগে নিছেন মাংস?
আর এত হ্যাঁ আমি এর আগে নিচ্ছি ভাই, হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে।
ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা,
এর 3 ডবল বডি ভাই, 3 ডবল বডি ভাই, ডবল বডি না, 3 ডবল বডি।
হ্যাঁ, তিন ডবল বডি।
জি ভাই,
আচ্ছা, তিন ডবল বডি, মাশাআল্লাহ, একেবারে মানে।
এটা মই যে খাবে ভাই বলতে হবে ভাই না মহিষের মাংস খেলাম। যে কাস্টমার একবার খেতে নিয়ে যাবে এখান থেকে, ওই কোনদিন মনে রাখবে ভাই দোকানের কথা, না মাংস খেলাম মহিষে।
আচ্ছা, অনেকেই বলে যে এই যে ভাই রান্নার একটা প্রসেস আছে, সেই ক্ষেত্রে রান্না করতে পারে না দেখে হয়তো অনেকের কাছে মজা লাগে না। আসলে কি রান্নার কোনো প্রসেস আছে কিনা, যে রান্নার প্রসেসের কারণে?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই, সবাই পাকাতে পারে না ভাই, আর সবাই খাইতেও পারে না পাকায় ঠিক মতো, কিনতে পারে ভাই, খেতে পারে না বা হইতে পারে
হ্যাঁ, রান্নার প্রসেসের কারণে স্বাদ হয়। আচ্ছা, তবে নয়ন ভাইয়ের একটা সাজেশন দেই, আমার মনে হয় আপনারা অনেকে দিবেন, ভাই মাংসটা একটু কমায় খায়েন ভাই, মাশাআল্লাহ। কারণ স্বাস্থ্য সুখের মূল ঠিক আছে, কিন্তু আবার অধিক হয়ে গেলে তখন একটু একটু সমস্যা।
না ভাই, সমস্যা ভাই।
আচ্ছা, আমরা চাই আপনি সুস্থ থাকেন এবং আমার দর্শকরাও চায় সুস্থ থাকেন, যেন তাদেরকে আপনি এইভাবেই কম দামে মাংস রেগুলার খাওয়া যেতে।
সব আপনাদের দোয়া ভাই, দোয়া করবেন আমার জন্য যে আরো কম দামে মাংস খাইতে পারি বা মাংস বাজার দাঁড়াতে পারি, এক মাংস সুবিধা দিতে পারি, আর কিছু না ভাই। যে যা বলুক ভাই, আমার কাছে 2টা বছর ধরে কম বেশি করে ওষুধ নিয়ে খাওয়াইতে আছি, এই হয়েছিল হয়েছিল না মাংস খাওয়াইতে আছি, এই পর্যন্ত আরও খাওয়াবো ভাই, চেষ্টা করে যাবো ভাই কম দামে মাংস খাওয়াইবার লিগে। ব্যবসায়ী শিখছি এটা, এটাই করে খেতে ভাই, যেরকম 2 নম্বরে করে তো খেতে পারবো না ভাই। আমাদের বলেন দাদা বলেন, মামা বলেন, চাচা বলেন, ভাই বলেন, সবাই আমরা মাংস ব্যবসায়ী। তা আমাদের রক্ত রক্ত আমাদের এই ব্যবসা, তো আমরা তো একটা মাংস ঠকাই দিয়ে আমরা বা ভালো কোনো কিছু না দিয়া তাই না আমাদের আমরা নষ্ট হোক। কাস্টমার জিনিস আমরা যে মাংসগুলো পিস করা আছে এখানে আপনি দেখেন, আপনি পছন্দ করে আপনি মাংস নেবেন, আপনি নিয়ে যদি আপনি ঠকেন, তো আপনি যদি বলেন ভাই নয়ন ভাই ঠকা দিতে হবে না। আমার এখানে ভাই আপনি বারবার বলতেছি, আমার আশেপাশে অনেক দোকান আছে, আমার ডিজেলের পাল্লা, আপনি মাইপা বুঝে নেবেন।
আচ্ছা ভাই, তাহলে একটু জানি, এই যে যারা আমরা ভিডিও দিলে অনেকেই দেখি যে কমেন্ট করে যে ভাই একটু বাজে হয়েছে।
ভাই উনি ভাইরাল হওয়ার জন্য বলে, বা ওনার ইউটিউব চ্যানেল আছে, উনি দেখ, উনি পারে না, বা অনেক চ্যানেলকে সার্চ দেয় না। আপনারা ভিডিও চাললে ওটা সবাই যা দেয় কমেন্ট দেয়, ও ভিডিওটা লাইক ফলো বাড়বার জন্য উল্টা উল্টা কমেন্ট করে ভাই, আর কিছুই না,
আচ্ছা আচ্ছা,
আর কোনো কিছুই না ভাই। আপনি দেখেন একটা ভিডিও, একটা লোকই কিন্তু বারবার ভিডিও করবো, একটা লোকই বারবার কমেন্ট করে, আর তো কেউ করে না ভাই। আপনি তো একটা ফ্রেন্ড ফলো না আপনার, তো আপনি একটা মাস কেন করবো? আর আমাদের এখানে ডিজে পাল্লা, আপনি ডিজে পাল্লা বা কেমন চুরি করেন ওরা আপনি আমার বোঝান। তারপর আপনি আমার পাল্লা, আমার যেখানে গোস মাপি দেন আপনি সব সিদ্ধ করা, এরাই তো সিমলাই তো সিমে দিয়ে আমাদের এখানে সিদ্ধ করা দেন।
এই
তো আমরা কই থেকে দিই, মানে এটা মানুষের নিজে ভাইরাল হওয়ার জন্য বা কথা বলার জন্য এর লেগা। এখন কুত্তা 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 হওয়া যায় না, কুত্তা পায়খানা দিলে আমি কি কুত্তা পায়খানা দিতে পারবো? এলা কোনো কমেন্ট করে কিছু করিও না ভাই, কোথা থাকবো আল্লাহ পাকর হেদায়ত হোক, একদিন একদিন আল্লাহ পাকর হেদায়ত দিব।
আচ্ছা, সেইটাই আসলে আমাদেরও কথা, এটাই আমরাও যেটা বলি যে আসলে যদি এর ওই পরিমাণে যেভাবে মানে দু একজন মানুষ যে কমেন্ট করতেছেন আপনারা, যদি সেই পরিমাণে আসলে খারাপই হতো তাহলে তো অবশ্যই এতটা দিন এই দোকান টিকে থাকার কথা না, এত দিন ব্যবসা করতে পারতো না। হয়তো ভিড়ের চাপে দু একজনের দু একটা ঘটনা ঘটে যায়।
হইতে পারে অ্যাক্সিডেন্ট হইতে পারে ভাই, সবাই তো খারাপ পায় না, সবাই খারাপ পায় আসতো না ভাই। এই যে আমি যবে দোকান চালু করলাম তবে কিন্তু কাস্টমার আমার পুরান কাস্টমারগুলো অনর হয়ে গেছে। তো দুই একজন ভাই কাস্টমার চাপের মধ্যে হইতে পারে, বা আমার স্টাফ ঠিক মতো দিতে পারে নাই, বা আমরা ঠিক মতো দিতে পারি নাই, বা ওনার সাথে কথা বলতে পারিনি, বা ওনার মন রাখতে পারিনি আমরা।
হুম হুম,
এই জন্য আপনি আবার আসেন, আসা একবার ট্রাই করেন, ট্রাই করে আপনি আমার গুদামতে মাপ দিয়ে ভিডিও করে নিয়ে যায়, আপনি এক যে মাপে দেখাবেন, ওই ভিডিও ছাড়বেন, আপনি চ্যানেল ছাড়বে ভাই, দেন আপনি আমার নন ভাই জিনিস খারাপ দিছে বা মাপ কম দিছে, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আপনি খালি ইয়া বললে তাহলে হবে না ভাই, কথা বলতে হবে না। আপনি খালি ফাও কমেন্ট করলে ফাও ইয়া করলে আর আমার মাথা কামাই না ভাই, ঠিক করুক যা যা যেটা যা যত যোগ্যতা ততটুকু করবে ভাই, এটা আপনি সবসময় মনে রাখবেন।
আজ এর কথা বলে লাভ নেই।
যদি আল্লাহ পাক আমি চাই করে আল্লাহ পাক হেদায়েত দেব।
সেটাই। আচ্ছা, আমরা একজন মুরব্বী মানুষের দেখতে পাইতেছি, একটু মুরব্বীর সাথে কথা বলি। মহিষগুলি দেখে কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ, খুব ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ খুব ভালো ইনশাল্লাহ।
মহিষের মাংস খান?
হ্যাঁ খাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ মহিষের মাংস খুব মজা, খুব মজা ইনশাল্লাহ।
খুব মজা। আচ্ছা, একটু জানি যে আমাকে এই ঢাকা শহরে একটা সময় কিন্তু মহিষের মাংস পাওয়া যেত না।
খুব পাওয়া যাইতো না এখন।
হ্যাঁ, মহিষ কাইটা গরু বইলা বিক্রি করতে হইতো, করতো না আগে?
হ্যাঁ এনারু ছিল, হ্যাঁ হ্যাঁ বিক্রি করতো, হ্যাঁ হ্যাঁ করতো, হ্যাঁ
মহিষ বইলা, এই গরু বইলা মহিষের মাংস বিক্রি করে দিত, কারণ অনেকেই মহিষের মাংস খাইতে চাইতো না।
হ্যাঁ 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 খাইতো না, হ্যাঁ ঠিক আছে।
আর এখন গরুর চাইতে মহিষের মাংসের দাম বেশি, কারণটা কি?
দাম বেশি, দাম বেশি।
কারণ কি বলেন, বলতে পারবেন?
এখন আগে পাইতো না, এখন মাইসে পায়। গরুর মাংসের দাম এইতে একটু বেশি হয়েছে বুঝছেন। আর গরুর মাংস খাইয়ে মহিষের মাংস খাইতে মজাও ভালো বুঝছেন।
আচ্ছা,
এই গতিকে এখন হয়তো উনি ওনার দ্বারা দেখা যায় দুই চারটা মহিষ ঢাকা আসে ইনশাল্লাহ। হ্যাঁ পাওয়া যায়।
এমনি দেখে ভালোই লাগতেছে না?
হ্যাঁ খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই কি মাংস কি বেশি শক্ত হইব নাকি মোটামুটি ঠিক আছে, নরম হবে?
হ্যাঁ না নরম হবে, নরম হবে, নরম হবে।
মুরব্বী কি মনে হয় মহিষ কেমন লাগতেছে?
ভালো ভালো।
ভালো? হ্যাঁ, মাংস কি বেশি শক্ত হইব নাকি ঠিক আছে নরম হইব?
না নরম হইব, ঠিক আছে।
খান মহিষের মাংস খান? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো আচ্ছা, আমরা একটু ক্যামেরাটা যদি এদিক দিয়ে নিয়ে আসি, আমরা এই যে কথা বলতেছিলাম এর মাঝখানে আপনারা হয়তো এই চাপাতির আওয়াজ আপনারা শুনতে পাইছেন যে কি পরিমাণ চাপাতি এখানে বাইরে বাইরে চলতেছে। তো আমার মনে হয় তাতেই বোঝা যায় যে আসলে কীরকম বেচা বিক্রি চলতেছে এই গরুর মাংস। যদি একটু ভিতরে দেখাই, এই যে দেখেন একটানা আমরা কথা বলতেছি সেই সকাল থেকেই কিন্তু একটানা চলতেছে।
কয়জন মানুষ আছে দেখেন
দেখেন কয়জন মিলে কোপাইতেছে। হ্যাঁ, আরে বাপ রে বাপ, দেখি ভাইদের সাথে একটু কথা বলা যায় কিনা ভিতরে ঢুকা। ভাই এই যে কোপাইতেছে ভাই, এই তো ভয়ও লাগতেছে। ওরে বাপ রে বাপ, এ কি ভাই এখানে কি শামসু আছে নাকি ভাই? হ্যাঁ, ভাইয়ের নাম কি শামসু?
না না, আমার নাম তুষার ভাই।
তুষার ভাই। তো না, আমি তো ভাবলাম যেমনি কোপাইতেছেন এই যে কয় যে কোপা শামসু। হ্যাঁ, তাহলে শামসু নাই কিন্তু শামসুর মতো কোপানি লোক আছে। আচ্ছা, ওই ভাইয়ের নাম কি শামসু নাকি ভাই?
না ভাইয়া, শাকিল ভাইয়া।
শাকিল ভাই, উনিও শামসু না, কিন্তু কোপাইতেছে সেই শামসুর মতোই। আর ওই যে শেষে ওই ভাইয়ের কাছে তো যাইতেও ভয় লাগতেছে। ওই ভাইয়ের নাম কি ভাই? ভাই ভাই একটু যাই দেখি ওই ভাইয়ের নাম কি। ওই ভাইয়ের নাম কি শামসু নাকি ভাই? আপনার নাম কি ভাই?
এই শামসু, শামসু।
এই যে শামসু না, আপনার নাম শামসু?
না, আমার নাম বিপ্লব।
এটাও শামসু না ভাই, ওনার নামও বিপ্লব। এই যে আরেকজন ভাই আছে, ভাই আপনার নাম কি শামসু?
সাব্বির।
সাব্বির। আচ্ছা, ওনার নামও শামসু না, ওনার নাম হচ্ছে সাব্বির, কিন্তু স আছে আর কি, একটা দন্তা স একটা স। আচ্ছা, ওই যে আরেকজন বসে আছে একবারে চিপার মধ্যে, যদি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি, এই দেখেন চলতেছে কোপানি, আর এই যে এইখানে জমতেছে, মাশাল্লাহ খুবই ভালো লাগতেছে সেই বেচাকিনি। তো এই রকম বেচাকিনি আসলে কি আপনার মনে হয় যে দুই নাম্বারই করলে বা একেবারে খুব বাজে মাংস দিলে এইরকম বেচাকিনি আমার মনে হয় না যে হওয়ার কথা। বাকিটা আপনাদের বুঝ, আর আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার সেটা আমরা দিয়ে থাকি এবং দিয়ে থাকবো যতদিন আল্লাহ পাক বাঁচায় রাখে, সুস্থ রাখে। যার যার বুঝে সে সেইখান থেকে মাংস নেবেন। নয়ন ভাই যেটা বলে আমিও আপনাদেরকে বলতেছি, আপনার মাংসটা আপনি বুঝে নেবেন, যদি ভালো আপনি বুঝে নিতে পারেন তাহলেই ভালো হবে।
ভাই, আপনি মাংস দেখেন ভাই, আপনি যদি মাংস খারাপ দিই, মাংস কি আছে
আর যদি এই যে ভাই আবার মাংসটাও দেখা দিতেছে, এই যে সেই মাংস,
প্রতিটা মাংস আপনার দেন না, সমস্যা কি? আপনার মন চেলে নেবেন না, মন চেলে নাই ভাই, আর কিছু নাই।
মন চাইলে নিবেন, মন চাইলে নিবেন না। আচ্ছা,
আর আমার যদি কোনো স্টাফ আপনাকে বলে ভাই এখানে রেডি নেন, আপনারা নিয়েন না, আপনাদের পছন্দ আপনারা নেবেন, আপনাদের পছন্দ আপনারা নেবেন, আমাদের পছন্দ আপনার মাংস নিয়েন না। আর আমাদের এখানে যেমন ফ্যাপটা 400 টাকা কেজি, কলিজা 500 টাকা কেজি, এটা হলো গরুর। আপনি পাও 1000 নিয়ে 2500 টাকার মধ্যে পাও আছে। তারপর আপনার মাথার মাংস 400 টাকা কেজি, জিবলা 500 টাকা কেজি। আর মহিষেরটা যেটা ওই গরু বট, আপনি গরু বট হলো 300 টাকা কেজি, সাফা করা, সাফা ছাড়া, সাফা ছাড়া, সাফা করা, সরি ভাই, সাফা করাটা হলো 300 টাকা কেজি, আর সাফা ছাড়া 250 টাকা কেজি।
ছাপা মানে কিন্তু পরিষ্কার করা, অনেকেই বুঝবেন না, ভাই পুরান ঢাকার ভাষায় বলছে। যাই হোক,
আর এটা হলো আপনার গরুর বট হলো আপনার 400 টাকা কেজি পরিষ্কার করাটা, হ্যাঁ হ্যাঁ।
মহিষেরটা
আর পরিষ্কার ছাড়াটা হলো আপনার 350 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
আর মহিষের কলিজা হলো আপনার 600 টাকা কেজি, ফ্যাপটা 500 টাকা কেজি, আর মাথা 400 টাকা কেজি, জিবলা 500 টাকা কেজি। আর পায়ের সাইজ বুঝি কাস্টমার কথা বলে হ্যাঁ 4000, 3500, 4500 এইভাবে দাম পাও।
পায়া সাইজ বুঝা। আচ্ছা তো এক টানে কিন্তু মোটামুটি আমরা সব কিছু আপনাদেরকে জানিয়ে দিতে পারলাম এক ভিডিওতে ডিটেলস। মহিষ কীরকম, মহিষের দাম কেমন, কীরকম দামে বিক্রি হবে এবং কবে কবে বিক্রি হবে, গরুর দাম কেমন চলতেছে এবং কীরকম দেখতে সেই গরুর মাংস, কীরকম দাম সেটাও জানিয়ে দিলাম। পাশাপাশি বট, পায়া, কলিজি সব কিছু। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সঠিক একটি কমেন্ট আপনারা করবেন, লাইকটা আমরা পেতেই পারি এত কষ্ট করে ভিডিও করার জন্য, আর সাবস্ক্রাইব তো অবশ্যই। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে শেষ করে দিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।